কি বাবুরা বসে পড়ছো যে?
আরে অনেক tired, এত tired হয়েছি আজকে। সেই বাসার থেকে কয়টা বেরোলাম, সাড়ে সাতটায়, পরে আটটা দিয়ে বের হইলাম। তারপরে
ফজরের পর থেকে তো আর মনে হয় শুইতে পারো নাই।
না, ফজরের পর তো আবার শোয়ার তো প্রশ্নই ওঠে না। তো ফজর নামাজ তো মসজিদে পড়ে আসলাম আল্লাহর রহমতে। তারপর একটু বাসায় কিছু টুকটাক কাজ ছিল করলাম। আজকে আবার
কাপড় আয়রন, গোসল।
আতিকার কাপড় আয়রন করলাম। তারপর মান্থলি টেস্টের কোশ্চেন ছিল অনেকগুলো, একটু মোটামুটি প্ল্যানিং করছিলাম সকালে, ছয় সেট কোশ্চেন করতে হলো। তারপরে তোমার আড়াইটা পর্যন্ত তো ছিলাম স্কুলেই, আড়াইটা পর্যন্ত ছিলাম। আজকে আবার ইসিএ ক্লাস ছিল।
হুম।
তারপরে গেলাম মুসফের মাদ্রাসায় ঢাকায়। তো ওইখানেও তো পৌঁছতে পৌঁছতে ওইখানে পৌঁছে আসরের নামাজ পড়লাম। রাস্তায় বেশ জ্যাম ছিল চাষরাতেও। তারপরে তো এই তো এখন আসলাম কিছুক্ষণ আগে।
আর কোচিং থাকলে তো রাত দশটা বাজতো।
হ্যাঁ হ্যাঁ, তো তো যাওয়াই কঠিন হয়ে যেত। তো জন্য অনেক tired লাগতেছে আসলে। কীভাবে আর ভিডিও করব, ভিডিও করে এনার্জি করতে আর আসবে? হ্যাঁ, ভিডিও করা মানে আসলে কন্টিনিউ সম্ভব না মনে হয় কন্টিনিউ করা।
হুম।
তারপরেও যদি দর্শকদের কিছু ভালোবাসা থাকতো, পজিটিভ মানে রেসপন্স থাকতো বেশি, তাও একটু আসলে সাহস পেতাম।
ভালোবাসা পাইতা।
হ্যাঁ, কিন্তু এই দিক দিয়েও কিছুটা নিরাশা কাজ করতেছে। আর এত ভালো কন্টেন্ট ক্রিয়েটও করতে পারি না আমি, কখন কি করব সময়েরও ব্যাপার। এই জন্য আসলে একটু নিরাশ হয়ে শুয়ে রয়েছি আর কি। কি আর করবো, ভিডিও বানানো কীভাবে হবে, তো কন্টিনিউ করা অনেক টাফ হয়ে যাচ্ছে, অনেক কঠিন, অনেক কঠিন।
হুম।
তারপরেও দেখা যাক, যদি দর্শকদের ভালোবাসা পাওয়া যায় তাহলে হয়তো বা ইন্সপিরেশন পাওয়া যাবে, এনার্জি পাওয়া যাবে ভিডিও করার। কিছু করার নাই আসলে।
আচ্ছা থাক, তোমার কাজ তুমি করতে থাকো। ভালোবাসা তো জোর করে নেওয়া যায় না, কেউ ইচ্ছে করলে দিবে, না হলে নাই।
আচ্ছা ঠিক আছে, ওকে।
তো খারাপ লাগে কেউ সাবস্ক্রাইব করে আবার চলে যায়। সাবস্ক্রাইব করলে তো আর টাকা পয়সা খরচ হয় না।
হ্যাঁ, দর্শকরা তো আসলে অনেক সময় চিন্তা করে যে যদি এটার থেকে সে কিছু, তার কিছু লেসন থাকে, তো এই ক্ষেত্রে মানে তারা আগ্রহ দেখায়, সাবস্ক্রাইব করে, এই আর কি। সো লেসনেবল তৈরি করা ভিডিও, তো এইগুলো আসলে একটু সময় টাইম কনজিউমিং ব্যাপার। এই আর কি, সব কিছু মিলে চলছে। যাক, তারপরে অনেকেই আসলে ভালোবাসা দেখায়, সাবস্ক্রাইব করে, লাইক কমেন্ট করে। যাক, তাদেরকে অনেক ধন্যবাদ জানাই অন্তর থেকে।
তো যাক, আশা না না নিরাশ হওয়ার, তাও নিরাশ হওয়া যাবে না।
আচ্ছা থাক, মানুষ তো আর একদিনেই ভালো কিছু করতে পারে না।
ওকে
আমাদের চ্যানেলটা হচ্ছে ছোট্ট গাছের মতো, আস্তে আস্তে এটা বড় হবে, যত্ন করতে
ওকে চালিয়ে যাবো ইনশাআল্লাহ, দেখা যাক। ঠিক আছে, ওকে, বাই বাই দর্শক, সকলের কাছে দোয়ার।
তা আমরা চেষ্টা করবো পরবর্তীতে সুন্দর সুন্দর ভিডিও করার।
হ্যাঁ ওকে ইনশাআল্লাহ।
সবাই দোয়া করবেন।
জি দর্শক, সবার কাছে দোয়ার আবেদন রইল। বাই, আসসালামু আলাইকুম।